আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি গতকালকে ভোর রাত 2:30 থেকে 3টার মধ্যে একটা সংবাদ সম্মেলন ডেকেছেন। তার আগে যেটা হয়েছে, দেশব্যাপী যেহেতু আইনশৃঙ্খলা পরিস্থিতি মারাত্মক রকমের অবনতি হয়েছে, চাঁদাবাজি, তারপরে বাসাবাড়িতে যেই ডাকাতি, চুরি, রাস্তাঘাটে বাস ডাকাতি, অগ্নিসংযোগ, সবকিছু মিলায় দেশের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি সেটা মারাত্মক রকমের অবনতি হয়েছে। এবং এক পরিসংখ্যানে যেটা দেখা গেছে সেটা হচ্ছে গত বছর জানুয়ারি ফেব্রুয়ারি এই সময়টাতে মোটামুটি থানাতে রিপোর্টেড যেই আইনশৃঙ্খলা পরিস্থিতির পরিসংখ্যান, সেখানে হত্যা, রাহাজানি, চুরি, ডাকাতি, চাঁদাবাজি এ ধরনের কেসগুলো মোটামুটি 200-র মতো ছিল এবং এই বছরে এসে সেই সংখ্যাটা মোটামুটি 1200-র মতো হয়ে গেছে। গত বছর বা ওই সময়টাতে যেটা হতো, রাতের বেলাতে টহল পুলিশ টুলিশ নানা রকমের টহল দিত, যার ফলে আইনশৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে ছিল। এখন যেহেতু আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, যেহেতু জুলাই পরবর্তীতে আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে তাদের নৈতিক অবস্থান থেকে প্রচণ্ড রকমের দুর্বল অবস্থানে তারা আছে, সুতরাং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি মারাত্মক খারাপ এবং তারই পরিপ্রেক্ষিতে ঢাকা ইউনিভার্সিটি এবং দেশের সর্বত্র নানা রকমের দাবি আসতেছে যে স্বাভাবিক 6 মাস হয়ে গেল এই সরকারের, এখনো তারা কোনো কিছু কন্ট্রোলে আনতে পারেনি, অথচ আমাদের বেতন ভাতা যা যা কিছু দৈনন্দিন জীবন সবকিছু চলে যাচ্ছে, তাহলে বাহিনীটা আমরা কেন পুষতেছি যদি তারা আমাদের ঠিকমতো সার্ভিস দিতে না পারে? সো তার এই যে সংবাদ গতকালকেও যেটা ঘটেছে আমরা সেটা দেখেছি, বনশ্রীতে এক ব্যবসায়ীকে কি করা হয়েছে, তার ছুরিকাঘাত করা হয়েছে, গুলি করা হয়েছে, তার থেকে অনেক অনেক স্বর্ণ অলংকার চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। ধানমন্ডিতে যে মসজিদ আছে শঙ্করের ওদিকে, সেই মসজিদের মাইকে চোর ডাকাত বা ছিনতাইকারী এলাকার মধ্যে ঢুকেছে সেরকম একটা মাইকিং করা হয়েছে। সো জনগণ নিজেদের সচেতন হতে হচ্ছে, আইনশৃঙ্খলা বাহিনী মোটামুটি নিষ্ক্রিয় অবস্থায় আছে, সেটা আমরা এখান থেকে দেখতে পাই। সো আমরা এই পরিপ্রেক্ষিতে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাদের এই সরকার ক্ষমতা আসার পরে সাখাওয়াত, ব্রিগেডিয়ার সাখাওয়াত মনে হয় স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্ব নিয়েছিলেন। পরবর্তীতে নানা রকমের দাবির পরিপ্রেক্ষিতে তাকে সরিয়ে দিয়ে সেনাবাহিনীর সদস্য জাহাঙ্গীর আলমকে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব প্রদান করা হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানে তার সফলতা খুব বেশি এসেছে সেটা বলা যাবে না। যদিও তিনি তার যে সংবাদ সম্মেলন সেখানে দাবি করেছেন যে তারা চেষ্টা করেছে, তারা চেষ্টা করেছে। কিন্তু চেষ্টা করলেও তো সফলতা আসতে হবে। যদি সফলতা না আসে তাহলে কি করতে হবে? তিনি যদি তার চেষ্টায় স্যাটিসফাইড না হয়ে থাকেন বা জনগণ যদি স্যাটিসফাইড না হয়ে থাকে, ভালো কাজ হচ্ছে গিয়ে চেয়ারটা ছেড়ে দেয়া, চেয়ারটা ছেড়ে দেয়া, একটা দৃষ্টান্ত স্থাপন করা। তার থেকে যদি যোগ্য কেউ আসে, আমি এখানে বলতে পারি না, যোগ্য কেউ যদি চ্যালেঞ্জ হিসেবে তার দায়িত্বটা নেয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। কেন যেখানে এটা তো সমাজে তো এমন জিনিসটা তৈরি হয়নি যে মেজরিটি লোকজন চোর ডাকাত বদমাশ। তাহলে কয়েকজন হুন্ডা নিয়ে এসে হয়তো ছিনতাই করে নিয়ে যায় রাস্তাঘাটে, ছিচকে চোর টাইপের, সেদেরকে নিয়ন্ত্রণ করা কোনো ব্যাপারই না। এখন আমি জানি না জাহাঙ্গীর আলম তার পজিশন থেকে তার সর্বোচ্চ চেষ্টা করছে কিনা, কারণ একটা ব্যাপার হচ্ছে এরা অবসরপ্রাপ্ত লোকজন, এদের কোনো কিছুই তেমন করে হয়তো বা ম্যাক্সিমাম লেভেলে যাওয়ার কোনো কারণ নাই। কারণ হচ্ছে এই সময়টা হচ্ছে তাদের স্বাভাবিক অবসরকালীন সময় পার করা, মানে খাওয়া দাওয়া ঘুম, এর বাইরে অন্য কিছু না। সেজন্যই সমাজে একটা অ্যাক্টিভ সময় আছে। সো তাদেরকে অ্যাক্টিভিটিতে না নিয়ে এ ধরনের ডাইপার বাহিনী দিয়ে যদি সরকার চলে, এভাবেই তো সরকার চলার কথা, অন্যভাবে তো সরকার চলবে না, অন্যভাবে সরকার চলার কথাও না। সেটা আমরা গত 6 মাসে প্রত্যেকটা কার্যক্রম আমাদেরকে সেদিকেই ইঙ্গিত করে। আজ হচ্ছে ফেব্রুয়ারির 24 তারিখ, কালকে ফেব্রুয়ারির 25 তারিখ। আমাদের সেনাবাহিনীর বিডিআর যে হত্যাকাণ্ডটা হয়েছে, সে হত্যাকাণ্ডের এই দিবসটা হচ্ছে সেনা দিবস, হচ্ছে ফেব্রুয়ারির 25 তারিখ। তাদেরকে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি। আমাদের একটা নিউজ এসেছিল, সেটা হচ্ছে গিয়ে 15 বছর চুপ থাকার পরে তিনি উপদেষ্টা হয়ে গেলেন। মানে তিনি মইন উ আহমেদের ব্যাচমেট ছিলেন, স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে কথা বলছি। তিনি চুপচাপ ছিলেন, তাকে সরকারের হয়ে মানে যেহেতু ছাত্ররা আন্দোলন করেছিল, নানা রকমের তার কাছ থেকে বক্তৃতা বিবৃতি আশা করেছিল, কিন্তু তিনি সেটা দেননি। কিন্তু চুপচাপ থেকে তিনি অবশেষে কি হয়ে গেলেন, তিনি আবার উপদেষ্টা হয়ে গেলেন। সো এভাবেই চলছে আমাদের সরকারের যত যত উপদেষ্টা আছে প্রত্যেকের ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য।
ঠিক আছে? গতকালকে আবার আরেকটা ঘটনা ঘটেছে যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলনে যেতে গিয়ে কোনো এক সাংবাদিক যার নাম হচ্ছে জসিম, তিনি আবার ছিনতাইয়ের শিকার হয়েছেন। স্বাভাবিক, যাদের কোনো গাড়ি নাই, রাত ৩টার দিকে তারা কিভাবে যাবে? তাদের এটা তো একটা অমানবিক একটা ব্যাপার। আর এমন কি হয়েছে দেশে? এটা কি কয়েক ঘন্টা আগানো বা কয়েক ঘন্টা পিছানো কি যেত না? সংবাদ সম্মেলনটা ডেকেছেন, এই সময় ডাকতে হবে কেন? কিছু কি ব্রেকডাউন হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? বা এই সংবাদ সম্মেলনের রেজাল্টটা কি? বা সংবাদ সম্মেলন আগে কি হয়েছে, পরে কি হয়েছে? কোনো পরিবর্তন কি এসেছে? সো আমরা সবসময় যেটা বলে এসেছি যে অগাস্টের ৫ তারিখ থেকে অগাস্টের ৮ তারিখ আমাদের ইউনূস সরকার যেভাবে ক্ষমতা নিয়েছে, চিটাগাং কেন্দ্রিক যেভাবে শাসন ব্যবস্থা তৈরি করেছে, আমাদের সেখানে সবসময় কোয়েশ্চেন ছিল। কোয়েশ্চেনটা এখনো আছে। উপদেষ্টা পরিষদের সংস্কার ছাড়া দেশের কোনো পরিবর্তন আসবে না। তারা এই যে রাতের ৩টা বাজে সংবাদ সম্মেলন ডাকবে, সংবাদ সম্মেলনে তিনি এমন কি নির্দেশনা দিয়েছেন বা এমন কি পরিবর্তন হয়েছে, এমন কি হয়েছে? এটা তো উদুর বিন্টি বুদুর ঘাটে চাপানোর ব্যাপার স্যাপার হয়ে গেল। মানে দায়িত্বটা তার। এখন তিনি দায় দিচ্ছেন কাকে? বিএনপিকে দায় দিচ্ছেন, সিসকে দায় দিচ্ছেন, আওয়ামী লীগকে দায় দিচ্ছেন, অনেক কিছুকে দায় দিচ্ছেন। এখন সব দায়গুলো তো আলটিমেটলি তার উপর বর্তায়। তিনি ব্যর্থ হয়েছেন, যে কোনোভাবেই হোক তিনি তাদের কন্ট্রোল করতে ব্যর্থ হয়েছেন। সেটা সরকারের প্রত্যেকটা লেভেলে, প্রত্যেকটা উপদেষ্টা পরিষদে। এখন ইনি হয়তো পড়ে গেছেন, ভাটে পড়ে গেছেন, সেজন্য তার কথাটা সামনে চলে আসছে, তাকে নিয়ে নানা রকমের আলাপ আলোচনা আসছে। কিন্তু আমাদের আইন উপদেষ্টা, আমাদের অর্থ উপদেষ্টা, আমাদের যে পরিবেশ উপদেষ্টা, কে ভালো কাজ করছে? বা আমাদের প্রধান উপদেষ্টা কে ভালো কাজ করছে? কেউই ভালো কাজ করছে না। আমি এই কথাটাই বলেছিলাম, ভালো কাজ করতে হলে কি লাগবে? ভালো একটা উপদেষ্টা পরিষদ তৈরি করতে হবে। আমি তাকে চিনি, সে আমার লোক। ডাইপার বাহিনী, অযোগ্য বাহিনীদেরকে দিয়ে সরকারে কোনো পরিবর্তন হবে না, দেশে কোনো পরিবর্তন হবে না, সংস্কারের কিছুই হবে না। সেজন্যই বারবার বলে আসছি, যত দ্রুত নির্বাচন হবে, যত দ্রুত যোগ্য প্রতিনিধির কাছে, জনপ্রতিনিধির কাছে, জনগণের প্রতি নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে, তত দেশের জন্য মঙ্গল, দশের জন্য মঙ্গল। আপনার মতামত কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।